কি দাদু বরিশাল এইটা কোনো কাম করলে কও দেহি? চাটগাইয়া গো মাঠে মনে করো হ্যাগরি বইয়া দিছে, এইটা কোনো কাম করলে? এটা কিন্তু একদমই ঠিক করে নাই দাদু। বাইকনারা কি কও, এটা কি ঠিক হইছে? এটা কিন্তু মোটেও ঠিক হয় নাই। হ্যাগো মাঠে হ্যাগরি বইয়া দিছে, এটা মনে করেন মোটেও ঠিক হয় নাই, খুবই অন্যায় করছে হ্যাগো লাগে। একক মাথায় কোনো লিঙ্গ জ্ঞান নাই আসলে। হ্যাগো মাঠে যেই হ্যাগোর এইরকম আড়ায় কও দেহি, হ্যারা কষ্ট পাইছে না মনে? অভিনন্দন ফরচুন বরিশাল। মনে করো দুই নম্বরে মনে করো এখন জায়গাটা পাকাপোক্ত করিয়া হালাইছে, বুঝছো? দুই নম্বরের অবস্থানটা পাকাপোক্ত করিয়া। আরে দুই নম্বর দিয়ে কি হারমু, মোরা তো এমনি চ্যাম্পিয়ন হমু, বুঝো না? মোরা তো চ্যাম্পিয়ন টিমই, মোরা তো কাপ এবারও লংসে করিয়া লইয়ে বরিশাল যাম। মগরে ঠেহায় কোন দল, এরকম কোনো দল আছে মগো বাংলাদেশে? মোরা কিন্তু চ্যাম্পিয়ন টিম, এইটা মাঝে মধ্যে অনেকে ভুলিয়ে যায়, বুঝছো? ওই রংপুরে অফিস দুইবার ই করছে না, আর প্রতিশোধ ওই বিহানে ওই বিহানে সামনে দেখা হইবে না, সেইকালে মনে করো জায়গা মতো একটা কোপ দিয়ে দিতে হইবে, ঠিক আছে? কাপ হইলে দাদু এগো কিন্তু মোরা নিমু, বুঝছো? এক কিন্তু ঠেহানের মতো মুই কোনো দল দেহি না দাদু। বাইকনারা কি কন কমেন্ট বক্সে জানাইয়েন, ঠিক আছে? মগো এই কাপ ঠেহাইন না কোনো দল নাই দাদু। মুই কইছি না আজকে মনে করেন চাটগাইয়া গো মাঠে চাটগাইয়া গো ভরিয়ে দেবো, আগেই তো মুই কইলাম দিছি। কি খেলাটা দিল দাউদ মালান দেখছেন? পিঁপড়ার লহান বুঝায় পির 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 করছে প্রথমে, লাস্টে কি মাইডা দিল, উম জ্বর তুললে আলাইছে জ্বর। ওদিকে মনে করেন মোহাম্মদ নবী কি সঙ্গটা দিয়েছে, আবার লাস্টের দিকে নিজে আবার স্ট্রাইক রেটও বাড়াইছে, মনে করেন চার মাইর মার দিয়ে, বুঝছেন? মানে কি কম, জাস্ট ওয়াও ওয়াও দাদে, জাস্ট ওয়াও দাদু। যে একর পর এক উইকেট পড়া দলে অনেকে তো অনেক কথা কওয়া শুরু করলে, মুই কই না এখনো খেলা শেষ হয় নাই, এখনো তো দাউদ মালানা আছে পিঁপড়ার লহান পিরপির করিয়া, বুঝো নাই কি খেলাটা দিলে দাদে। দুইটা ম্যাচ খেলছে দুটোটাই মনে করেন সেরা পারফরমেন্সটা করলে। আবার ওদিক দিয়ে মোহাম্মদ নবী, আহ কি খেলা ভাই, জাস্ট ওয়াও। অভিনন্দন ফরচুন বরিশাল, তোমরা এবারও চ্যাম্পিয়ন হবা, মোরা এবারও চ্যাম্পিয়ন হবো, কাপ কিন্তু মোরাই নি মুলংসে করিয়া, এইটা যে মাথায় থাকে সবাই। মগো লাগে টক্কর দেওয়ার অন্য কোনো দল কিন্তু নাই দাদু, মগো লাগে টক্কর দেওয়ার অন্য দল কি আছে কও দেখি দাদু? কোনো দল কিন্তু নাই, মোরাই কিন্তু কাপটা এবার নিমু দাদু, এইটাকে এইটা সবাই মাথায় রাখো। মগো কাপ কেউ কিন্তু ঠেয়াইতে পারবে না, কাপ কিন্তু মোরা লংসে করিয়াই নিমু বরিশাল, ঠিক আছে? এইটা সবার যে মনে থাকে। অভিনন্দন অভিনন্দন ফরচুন বরিশাল যে খেলাটা দিয়েছো, ঠিক আছে? আমরা তো জানি আউট তিন চার গো হইলেও সমস্যা নাই, একজনই ম্যাচ বাইর করিয়া হেলাবা, এটা মগো বিশ্বাস আছে, ঠিক আছে? শুভকামনা রইলে, আর চাটগাইয়া গেলে গিয়েও শুভকামনা রইলে, মন খারাপ করিও না, তোমরাও ভালো কিছু করো আশা করি, বুঝছো? কাপ কিন্তু মগো, এটা মাথায় রাখো। আল্লাহ হাফেজ।